তো অসুবিধা নেই। দেখো সব, এই দেখো এইখানে সব মাছ ফাছ ধরে এসে ওইদিকে যাচ্ছে, দেখো সব মাছ ফাছ এখানে সকালবেলা আসতে হবে, তাহলে ভালো দেখা যাবে বুঝলে। এই দেখো এই দেখো সব দৌড়াচ্ছে, দেখো এই দেখো সব মানে কুচো মাছ ফাছ মানে ল্যাটা মাছ ফাছ যা হয় না এখানে।
আমার সুব্রত,
সুব্রত বাড়ি কোথায় তোমার? হ্যাঁ কৃষ্ণনগর।
কৃষ্ণনগর,
কোন জায়গায়? আমার তো কৃষ্ণনগর।
কৃষ্ণনগর সুকান্ত বলি।
সুকান্ত আমার আমার হচ্ছে papai is journey.
কি নামে?
কাল কাল কালকে দেখতে পাবা।
কত ফলোয়ার? ফলোয়ার কত?
মানে এইটা মানে গর্ত তো খুঁজছে এটাই। তো আমি আমি আমার আমার এইসব দিকে ছিলাম অভিজ্ঞতা নেই। এই জায়গায় সব পাথর বালি টালি। সবাইকে নমস্কার। আর এখন বাজে হচ্ছে বারোটা চল্লিশ মতন, ঠিক আছে। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে মানে হসপিটালে, কারণ হচ্ছে আমার পিঠে মানে ঘা হয়েছে, ঠিক আছে। ওই আর এই কথাটা তোমাদের আমি বলিনি। আর হচ্ছে মানে ঘাটা মানে একদম অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে। তো ওর জন্য এখন যাবো হসপিটালে, আর আমি আর মা যাবো হসপিটালে। আর হচ্ছে ওখানে গাড়ি গাড়ি ফাড়ি সব বের বের করে ফেলেছি। আর মানে ঘাটা একদম অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে। তো ওর জন্যই যাচ্ছি এখন। তো এই দেখো ফাইনালি হচ্ছে বেরিয়ে গেছে। আর এই যে এখন পড়ছে হচ্ছে জুতো, ঠিক আছে। এই দেখো, আর এখানে হচ্ছে প্রশান্ত মামা, দাদা, বাবা সব কাজ করছে এখানে। এই যে এই যে প্রশান্ত মামা লেক টানাতে দেখিয়ে দিচ্ছি, দেখি একটা লেক টানা দেখি। এই যে এটা প্রশান্ত মামা লেক টানছে। তো চলো হয়ে গেছে এটা, এবার চলো যাওয়া যাক, চলো। তো বন্ধুরা আমি এখন আছি হচ্ছে বগুলা রোডে, ঠিক আছে। আর এটা হচ্ছে বগুলা রোডের রাস্তা, আর সামনে হচ্ছে মানে মাতারার মন্দির, ঠিক আছে। আর আমি যাচ্ছি হচ্ছে এখন পেট্রোল পাম্পে তেল ভরতে, কারণ আমার গাড়িতে হচ্ছে তেল নেই এরকম। আর আমার গাড়ি গাড়ি হচ্ছে এখানে অটো করে সেট করে দিচ্ছি। আর এটা হচ্ছে এখানে মহাদেবের মন্দির, আর এই যে তারামা ঠাকুর এখানে, এই যে। আর এই যে দেখো এখন, আর আর এখানে হচ্ছে পাশে এই যে কলেজ, এই এখন যাচ্ছি। আর আমার গাড়ির স্পিড আগে কমে যাচ্ছে আস্তে আস্তে। তো যাই হোক চলো, অসুবিধা নেই। আর এই যে এখানে এই যে এই এই মাঠটা দেখছো, এই মাঠটা এইখানে হচ্ছে আবার সকালে ফুটবল খেলা হয়, ঠিক আছে। তো অসুবিধা নেই, চলো দেখা যাক। এই দেখো, আর আর এই যে এই ক্ষেতগুলো দেখো কেমন লাগছে ক্ষেতগুলো। আর এখানে নতুন ঘর পর এখানে হচ্ছে, যাই হোক আমি জানি না, ঠিক আছে। আর এখানে গরু ফরু ওখানে সবই আছে, ঠিক আছে। গরু ফরু এখানে মানে সব চড়াচ্ছে এখানে। আর এই যে এই জায়গাটা আগের বার পিকনিক করেছিলাম আমরা এইখানে, তো অসুবিধা নেই। এই দেখো ট্রাক ফাক সব আসছে এখানে। তো চলো সময় নষ্ট না করে যাওয়া যাক। হচ্ছে এখানে বুঝলা, এইটা হচ্ছে জোড়াসাঁকোর কাছে, এখানে সব হচ্ছে মাছ ফাছ হচ্ছে। আর লোকেশনে দেখো দারুণ লাগছে, ঠিক আছে। তো অসুবিধা নেই। দেখো সব, এই দেখো এইখানে সব মাছ ফাছ ধরে এসে ওইদিকে যাচ্ছে, দেখো সব মাছ ফাছ এখানে সকালবেলা আসতে হবে, তাহলে ভালো দেখা যাবে বুঝলা। এই দেখো এই দেখো সব দৌড়াচ্ছে, দেখো এই দেখো সব মানে কুচো মাছ ফাছ মানে ল্যাটা মাছ ফাছ যা হয় না এখানে, এসব মাছগুলো এখানে এখানে ধরছে। হ্যাঁ তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি?
আমার সুব্রত,
সুব্রত। বাড়ি কোথায় তোমার? হ্যাঁ, কৃষ্ণনগর।
কৃষ্ণনগর,
কোন জায়গায়? আমার তো কৃষ্ণনগর।
কৃষ্ণনগর সুকান্ত বলি।
সুকান্ত।
কি নামে?
আমার আমার হচ্ছে papai is journey. কাল কাল কালকে দেখতে পাবা।
কত ফলোয়ার? ফলোয়ার কত?
তিন হাজার বেশি না, আমি নতুন শুরু করেছি।
ইউটিউব, Facebook, YouTube
হ্যাঁ, ইউটিউবে papai is journey search করো, পেয়ে যাবো, বুঝলা? কী করো তুমি?
না সেলসে।
তুমি কী করো? সেলসে। এখানে কি মাছ ফাছ ধরছে নাকি এখানে?
হুম,
পেয়েছো?
দেখি
হ্যাঁ, লেখো papai is journey, লেখো P A P I is journey, মানে ডেলি ব্লগ বানাই এরকম এরকম, বুঝলা?
Papai.
নতুন শুরু করেছি, বেশি দিন না। আর হচ্ছে এখানে হচ্ছে মাছ ফাছ ধরছে এখন,
হ্যালো।
বুঝছো? এখন চলে এসেছি পেট্রোল পাম্পে, ঠিক আছে? আর পেট্রোল পাম্পটা ফাঁকা আছে, আর এখানে আমি দাঁড়িয়ে ভিডিও করছি, কারণ হচ্ছে ওখানে গেলে মানে ট্যাঙ্কি ফ্যাঙ্কি খুলতে হবে, তো ওই জন্য মানে ভিডিও করা না। তো এখান থেকে তেল ভরে ডাইরেক্ট যাবো হচ্ছে হসপিটালে, ঠিক আছে? চলো, এই যে ফাইনালি এখন চলে এসেছে হচ্ছে হসপিটালে, ঠিক আছে? আর সর্বপ্রথম এই গাছটা দেখো, গাছটা কেমন লাগছে, গাছটা দেখার মতো। চল্লিশ পঞ্চাশ বছরের বেশি হবে গাছটার বয়স, বেশি তা কম না, ঠিক আছে? আর মা হচ্ছে গেছে হচ্ছে এই টিকিট কাটতে এখানে, এই যে মা দাঁড়িয়ে আছে এখানে। আর এখানে হচ্ছে এই যে কদবেল, পেয়ারা, মানে আমড়াঙ্গা টামড়া সবই আছে, সবই আছে এখানে, ঠিক আছে? আর বাকি এই জায়গাটা দেখো কেমন লাগছে, দেখার মতো লাগছে, দেখার মতো। আর গাছটা তো মানে কিছু বলার নেই, বহুত বড় গাছ, ঠিক আছে? আর আমাদের এখন ওইদিকে যেতে হবে, কারণ ওইদিকে হচ্ছে ডাক্তার বসে, ঠিক আছে? আমার হচ্ছে ডাক্তার দেখানো হয়ে গেছে, ঠিক আছে? এই যে আমার ডাক্তার আমার ডাক্তার দেখানো হয়ে গেছে। আর হচ্ছে মা হচ্ছে ডাক্তার দেখাচ্ছে, তো মা হচ্ছে ভিতরে গেছে, এই এই পাঁচ নম্বরের ভিতরে গেছে। এখন হচ্ছে আরও মানে বিল্ডিং বানাবে, ঠিক আছে? ওর জন্য এখানে কাজ চলছে এখানে এখন। তো তোমাদের আরও কাছ থেকে দেখাচ্ছি, চলো। মানে বেশি দূরে যাবো না, ওখানে ওখানে মাটি ফাটি আছে তো, পাই ফাই লেগে যাবে, কারণ বাড়িতে যাবো আবার এখন। তো এই দেখো, মানে এখানে হচ্ছে নতুন মানে আরও নতুন হসপিটাল হবে, ঠিক আছে? মানে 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 আর কি নতুন বিল্ডিং হবে, ঠিক আছে? তো ওর জন্য সব এখানে মেশিনপত্র এই সব দেখাচ্ছে এখানে, এই সব কাজ চলছে এদিকে, সব কাজ চলছে এদিকে। মানে এইটা মানে গর্ত তো খুঁজছে এটাই। তো আমি আমি আমার আমার এইসব দিকে ছিলাম অভিজ্ঞতা নেই। এই জায়গায় সব পাথর বালি টালি এখানে সবই আছে, জেসিবি টেসিবি।
সব কাজ করছে। আর এইগুলো আমার বেশ দেখতে ভালো লাগে, ঠিক আছে? মানে দুপুরবেলা ভাত ফাত খেয়ে এসে দেখবো, ঠিক আছে, সেগুলো বেশ ভালো লাগে। তারপরে রাস্তা বানানো, তারপরে যে ঘরে মানে ঘর গাঁথাগুলো, ঠিক আছে, ওইগুলো আমার দারুণ লাগে দেখতে। আর এগুলো লাগে, কিন্তু এগুলো দেখা যাবে না এখন, কারণ এখন ডাক্তার দেখাতে এসেছি তো। আর মার হচ্ছে এখানে হয়নি বলে আমি এখানে মানে এখন মানে এসে দেখছি এখানে হয়ে গেলে তো আর হবে না। এখন বাড়ি চলে এসেছি। আর বাবা হচ্ছে এখানে এখন জল দিচ্ছে বিকালে, মানে বিকালে না দুপুরে, ঠিক আছে? কারণ কারণ হচ্ছে এগুলো হচ্ছে মানে শাক ধোয়া জল, ঠিক আছে? তো ফালতু ফালতু ফেলার জন্য একবার হচ্ছে মানে জল দিয়ে।
সাত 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 দেওয়া।
হ্যাঁ
এই কাপড়গুলো সরা দিয়ে যাবে।
কোনগুলো? এগুলো এখানে রাখলাম, এই ইয়েতে টেবিলে মানে চেয়ারটাই। বাবা হচ্ছে এখন জল দিচ্ছে, শুকাতে দিয়েছে না, এই যখন বাবা হচ্ছে এখন জল দিচ্ছে।
মাল নিয়ে এসে উপরে ফিরে ফিরে দিতে।
এই আমাদের বিড়াল এখানে রোদ পাচ্ছে। যাই হোক, এই যে আর এই যে লেবু গাছ, লেবু গাছটা দিয়ে জল, এই এইটা তো এটা এটা এটাই। এই এখন হয়ে গেছে সন্ধ্যা, ঠিক আছে? আর এই যে এখানে সন্ধ্যা হচ্ছে চা আর হচ্ছে বিস্কুট। আজকে ভিডিওটা এমনি ছিল, যদি তোমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দেখা হচ্ছে পর ভিডিওতে।